মানুষের মিষ্টি কথায় কখনো ভুলবেন না, কারণ ওই মিষ্টি কথার মাঝে কিন্তু অনেক বিষ লুকিয়ে থাকে। আগে মানুষ মুরব্বীদেরকে সালাম করত, শ্রদ্ধা করত, আর এখন মানুষ যার টাকা পয়সা আছে তাকে দেখে কিন্তু সালাম করে, শ্রদ্ধা করে। কেমন যুগ পরিবর্তন হয়েছে, তাই না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি স্বপ্না বলছি চট্টগ্রাম থেকে। সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও উপস্থাপন করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যাই হোক, সকালের ব্রেকফাস্ট আমাদের করা হয়ে গিয়েছে। তো এখন ভালোবাসার মানুষের কাছ থেকে কোনো কিছু পেলে কার না ভালো লাগে বলেন তো আপুরা? হাজব্যান্ডকে অনেক আগে আমি বলেছিলাম যে আমাকে একটি গাছ এনে দিয়েন, কারণ এই টবটা একটু ভেঙে গিয়েছে, গাছটা মরে গিয়েছে। তো মাশাআল্লাহ, ও রাতের বেলা আসার সময় আমার জন্য গোলাপ ফুল এনেছে। যাই হোক, এখন আমি ভিডিও রিলেটেড কথা বলছি। এই যে সিম্পল জিনিস দিয়ে আমি কিছু ডিআইওয়াই হাতের কাজ করে নিয়েছি। এর মধ্যে আমি মানি প্লান্ট রেখে দিব। ভাবলাম যে আসলে এগুলো ফেলে দিয়ে লাভ নেই, যেহেতু আমার কাছে কিছু রশি আছে, তো এগুলো দিয়ে একটু ডিআইওয়াই করে নিই। তো গ্লু গান থাকলে অনেক উপকার হয়। তো এগুলোর মধ্যে আমি কোথায় কি রাখি এই তো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমার কাছে না যা আছে তাই দিয়ে আমি আমার বাসাটা সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে লাগবে না। যাদের ভালো লাগবে তারাই দেখবেন, ভালো না লাগলে স্কিপ করবেন, কিন্তু বাজে কোনো কমেন্ট করবেন না, এতে আমার মনটা খারাপ হয়ে যাবে। সবসময় যে দামি জিনিস দিয়ে ঘর সাজাবো তা না। আমার মনে হয় যে সিম্পল সিম্পল জিনিস দিয়ে ঘর সাজালে কিন্তু ঘরটা অনেক ভালো লাগে। ওই যে বলে না, নাই মামার থেকে কানা মামা থাকা অনেক ভালো। তো যেখানে শূন্যতা সেখানে যদি পূর্ণতা আসে তাহলে কিন্তু অনেক ভালো লাগে। কারণ এই জিনিসগুলো ফেলে দিলে অনেক সময় অনেক কর্নার অনেক জায়গায় খালি পড়ে থাকে। তো আপনি যদি একটু আইডিয়া করে সাজিয়ে নেন দেখতে কিন্তু ভালো লাগবে, হোক সেটা কম দামি জিনিস, তাই না আপুরা? আমরা অনেকেই আছি সামর্থ্য থাকে না, তো যাদের সামর্থ্য আছে তারা তো আলহামদুলিল্লাহ, যাদের নেই যা কম দামের যাই পান না কেন হাতের কাছে অল্প টাকা দিয়েও সেগুলো কিনে আপনার বাসাটাকে আপনি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবেন, দেখবেন অনেক ভালো লাগবে। তো আমরা কিন্তু প্রথম প্রথম একটু অবস্থা সবারই আমার মনে হয় কম বেশি খারাপ থাকে, তবে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে ধৈর্য ধরলে কিন্তু উন্নত হয় সবাই। কিন্তু চেষ্টা করতে হবে, ধৈর্য রাখতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে, তাহলে দেখবেন একটি সময় আপনিও সাফল্য অর্জন করছেন, তাই না আপুরা? তো আমিও কিন্তু শূন্য শূন্য থেকে আমি এত দূরে এসেছি। আগে যখন মানুষের বাসায় যাইতাম তখন দেখতাম, ভাবতাম ওদের কত কিছু আছে, কিন্তু আমার কেন নাই, আমার কেন হচ্ছে না। আল্লাহর কাছে কত বলেছি, আল্লাহ আমি ওই ভাবিটার বাসার মতো কখন আমার মানে সুন্দর করে সাজাবো। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ হয়েছে না? অবশ্যই হয়েছে। তো আপনাদেরকেও বলবো আপনারা ধৈর্য হারা হবেন না, আপনাদেরও হবে ইনশাল্লাহ। যাই হোক, এখন আমি ভিডিও রিলেটেড কথা বলছি আপনাদের সঙ্গে। এই যে মজাদার একটি রান্না, এই রান্নাটা ভীষণ মজা। আমি কিন্তু আগে বেগুনটা তেলের মধ্যে ভেজে নিয়েছি, আর এই যে আলু দিয়ে, বেগুন দিয়ে, ডিম দিয়ে সুন্দর একটা কারি রেসিপি তৈরি করছি আমি, খুবই মজা হয়। বেগুনটাকে তেলের মধ্যে ভেজে নিলে অন্যরকম টেস্ট আসে, আর কাঁচাটা দিলে তত ভালো লাগবে না। তো কি বলবো, এই রান্নাটা অনেক মজা হয়েছিল। তো যাই হোক, মশলাপাতি আদা রসুন বাটা, তো ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এগুলোই আমি দিয়েছি। আর আপনি যদি চান তাহলে একটু সবশেষে ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতা দিয়ে দিবেন। তো এটা ছিল আমার আরেক দিনের আরেকটি ভিডিও। তো এটা ছিল কবুতরের মাংস, তারপর ভর্তা বানিয়েছিলাম। তো সেটা আমি একটু আমার ক্যামেরায় বন্দি করে রেখেছিলাম, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। কথা বলতে বলতে একটি লাইক কিন্তু আপনাদের কাছ থেকে চাওয়া হয়নি, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন, আর কমেন্ট এবং শেয়ার করে দিবেন যদি ভালো লাগে তাহলে। প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। অলরেডি এই কাজটি যারা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। এটা ছিল বিকেলবেলা, আমরা নাস্তা করে নেব। আজকের ভিডিওটি কিন্তু একেবারে ছোট হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর একটি আপু বলেছিল যে আমি এই যে ভিডিওর যে মিউজিক আছে কোথা থেকে নিয়েছি, এটা আসলে আপু মোবাইলে সার্চ মারলে আপনি পেয়ে যাবেন। আরেকটি আপু বলেছিল পেজের কথা, আমার পেজটা আসলে পোস্টের নিচে দেওয়া আছে, আপু প্লিজ তুমি চাইলে একটু চেক করে নেবে, তাহলে দেখতে পাবে। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।